আচ্ছা, হিন্দুদের ধর্মের নাম সনাতন ধর্ম নাকি হিন্দু ধর্ম? আমরা যদি একটু দুই হাজার বছর আগে চলে যাই, আমরা দেখতে পাবো যে পৃথিবীতে একটি ধর্ম ছিল, সেই ধর্মের নাম ধর্ম। যখন নতুন আরেকটি ধর্মের উদ্ভব হলো, ঠিক তখনই ধর্মের আলাদা করে নাম দেওয়ার প্রয়োজন হলো। তো পুরাতন যে ধর্মটা ছিল সেই ধর্মটারও একটি নাম দিতে হলো, আবার নতুন যে ধর্মটি এলো সেই ধর্মটারও একটি নতুন নাম দিতে হলো, নইলে আলাদাভাবে তাদেরকে চিহ্নিত করা যাচ্ছিল না। কারণ সবাই যখন ধর্মকে ধর্ম বলছিল, কিন্তু দুইটি ধর্ম যখন পাশাপাশি চলছিল তখন তাদেরকে আলাদাভাবে চিহ্নিত করার প্রয়োজন হলো। যেমন একটি বাজারে খাঁটি ঘি বিক্রি হয়, মানুষ জানতো না যে খাঁটি ঘি বাদে ভেজাল ঘির কোনো অস্তিত্ব থাকতে পারে। মানুষ এটা চিন্তাই করতে পারেনি, কারণ ঘি একটি পবিত্র জিনিস, ঘিতে কেউ ভেজাল দিতে পারে সেটা কারোর বোধগম্যই ছিল না। তো হঠাৎ করে ভেজাল ঘি যখন বাজারে চলে এলো, তো যে দোকানদার খাঁটি ঘি বিক্রি করতো সেই দোকানদার আলাদাভাবে খাঁটি ঘিয়ের যে বিজ্ঞাপন সেটা কিন্তু তাকে দিতে হলো। তখন তার দোকানের সামনে বড় বড় করে লিখে রাখতে হলো যে আমার দোকানে খাঁটি ঘি পাওয়া যায়। অর্থাৎ ঘিয়ের আগে আরেকটি শব্দ জুড়ে দেওয়া হলো, খাঁটি ঘি। তাহলে আরেকটি দোকানে যে ঘি পাওয়া যাচ্ছে সেই ঘিটি যে ভেজাল সেটা বোঝা যায়। ঠিক একইভাবে যখন একটি ধর্মই ছিল তখন ধর্মের নাম ধর্মই ছিল। আমাদের সমস্ত জায়গায় শুধুমাত্র ধর্মের কথা বলা হয়েছে, ধার্মিক হওয়ার কথা বলা হয়েছে, বলা হয় নাই সনাতন ধর্ম, বলা হয় নাই সনাতন ধার্মিক, এরকম কোনো জায়গায় কিন্তু বলা হয় নাই। তো একটা সময় যখন নতুন একটি ধর্মের উদ্ভব হলো তখন আমাদের ধর্মেরও একটি নামকরণ করার প্রয়োজন পড়লো। তো পণ্ডিতেরা বিভিন্ন শাস্ত্র ঘেঁটে দেখলেন যে আত্মাকে সনাতন বলা হয়েছে, জীবকে সনাতন বলা হয়েছে, এবং আমাদের যে ধর্ম সে ধর্ম কিন্তু সেই অর্থে শাশ্বত, সুতরাং আমাদের ধর্মের নাম সনাতন ধর্ম দেওয়া যায়। এভাবেই কিন্তু সনাতন ধর্ম নামকরণ করা হয়। পরবর্তীতে বিদেশিরা আমাদেরকে হিন্দু হিসেবে চিহ্নিত করলো এবং হিন্দু নামে ডাক দিল। আমরা সেই ডাকে উত্তর দিলাম। তখন আমাদেরকে সমগ্র বিশ্ব হিন্দু নামেই চিনল এবং আমাদের ধর্মের নাম হিন্দু ধর্ম হিসেবেই পরিচিত হতে থাকলো। এখন সনাতন ধর্ম এবং হিন্দু ধর্ম সমার্থক। হিন্দু এবং সনাতনকে আর আলাদা করার কোনো উপায় নেই, কারণ সমগ্র বিশ্ব আপনাকে হিন্দু নামেই চেনে, আপনার ধর্মকে হিন্দু ধর্ম নামেই চেনে। সনাতন ধর্ম এইটি আবার নতুন করে পৃথিবীকে চেনাতে গেলে খুব বিড়ম্বনার মধ্যে পড়ে যেতে হবে। সুতরাং আমরা জাতি হিসাবে হিন্দু, আমাদের ধর্মের নাম সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম। আমাদের একটি মত আছে, সেই মতের নাম হচ্ছে বৈদিক মত। এভাবেই আমরা একটি জায়গাতে সংঘবদ্ধ হতে পারি, একীভূত হতে পারি।
আমাদের বিভিন্ন সম্প্রদায় বা বিভিন্ন মতের মধ্যেও এই একটি জায়গাতে আমরা মেলবন্ধন খুঁজে পাই। সবাই নিজেকে হিন্দু বলে মনে করে এবং তার ধর্মের নাম সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম বলেই মনে করে। তো আমাদের আর কোনো ধরনের সংশয় রাখার দরকার নেই যে আমাদের ধর্মের নাম সনাতন ধর্ম নাকি হিন্দু ধর্ম। আমরা উভয়ই, আমরা সনাতন এবং আমরা হিন্দু। সবাইকে নমস্কার।